5ই আগস্ট ছাত্র জনতার মহা অভ্যুত্থানে শেখ হাসিনা যখন হেলিকপ্টারে করে দেশ ছাড়ছিলেন, তখন তাকে দেশের প্রায় সব মানুষ পলায়ন বললেও ক্ষুদ্র একটি গোষ্ঠী একে দেশ ত্যাগ বলে সান্ত্বনা খুঁজতে লাগলো। তার দেশ ছেড়ে পালানোই হোক আর দেশ ত্যাগই হোক, শেখ হাসিনা নাকি ভারত গমনের সময় এক কাপড়ে চলে গেছেন, দুপুরের খানাটাও নাকি খেতে পারেননি। প্রশ্ন জাগে, শেখ হাসিনা কিছুই নিয়ে যাননি, কিন্তু কি রেখে গেছেন? সাধারণভাবে বলা যায়, লাখো নেতাকর্মী সমর্থকের জন্য হতাশা রেখে গেছেন, গ্লানি রেখে গেছেন, তবে তাদের মুখ লুকানোর জায়গা রেখে যাননি। বৈশ্বিকভাবে তিনি হয়তো অগাধ সম্পদ ও সম্পত্তি রেখে গেছেন, কিন্তু তার চেয়ে বেশি যেটা তিনি রেখে গেছেন তা হচ্ছে মানুষের ঘৃণা, প্রচণ্ড জিঘাংসা, যার রাজনৈতিক জীবনের হাতিয়ার। সেই শেখ হাসিনা যদি জানতেন তাকে নিয়ে দেশের মানুষ তো বটেই, তার দলের নেতাকর্মীরা কি বলছেন, তাহলে শেখ হাসিনা হয়তো অনুতপ্ত হতেন। আওয়ামী লীগের নেতাকর্মী যারা তাদের নেত্রীর উন্নয়নে মুগ্ধ আর তার কান্নায় শোক স্তব্ধ হতেন, তারা এখন বাকরুদ্ধ। এই বাকরুদ্ধ মানুষদের অনেকেই এখন বিশ্বাস করেন আর বলতেও শুরু করেছেন, শেখ হাসিনা দেশের মানুষের উপর চরম জিঘাংসা চরিতার্থ করেছেন। ক্ষমতা ধরে রাখতে এমন নির্মম ও নিষ্ঠুর আচরণ শেখ হাসিনা করেছিলেন জেনে তারা লজ্জিতই শুধু নয়, শেখ হাসিনার প্রতি ঘৃণাও উগরে দিচ্ছেন। শেখ হাসিনা, আপনি সবসময় গর্ব আর অহংকার করতেন মেট্রো রেল নিয়ে, পদ্মা সেতু নিয়ে, এলিভেটেড এক্সপ্রেস নিয়ে। দেশের ১৬ কোটি মানুষকে আপনি খাওয়ান, এ কথা বলে আপনি আত্মপ্রসাদে ভুগেছেন। আপনি শুনলে অবাক হবেন, এসব উন্নয়নের প্রতীক এখন ঘৃণার প্রতীকে পরিণত হয়েছে। এসব অবকাঠামো গড়ার পেছনে যে দুর্নীতির কাহিনী বের হয়ে আসছে, তাতে এসব অবকাঠামো মানুষ ব্যবহার করছে একরাশ ঘৃণা নিয়ে। জনগণের অর্থে যে সম্পদ নির্মিত হয়েছে, আপনার বাক্যবাণের কারণে সেই সম্পদ ব্যবহারে মানুষের মধ্যে স্বস্তি ছিল না কখনোই, বরং আপনার পতনে সেই অস্বস্তি থেকে মানুষ মুক্তি পেয়েছে। এইসব অবকাঠামো মানুষ ব্যবহার করছে ও করবে, তবে সেটা ঘৃণা নিয়ে। অপশাসন ও জনগণকে তুচ্ছ তাচ্ছিল্য বিদ্রুপ করার প্রতিবাদ মানুষের মধ্যে তীব্র ঘৃণার জন্ম দিয়েছে। শেখ হাসিনা, দেশে আপনি কিছুই ফেলে যাননি, মানুষের একরাশ ঘৃণা ছাড়া।